পশ্চিমবঙ্গে এখন এসআইআর এর কাজ চলছে এবং এসআইআর চলাকালীন প্রথম দিকে যে এনুমারেশন ফর্ম ছিল সেই ফর্মগুলো কিন্তু বিএলওরা প্রত্যেকটা বাড়ি বাড়ি দিয়ে গেছেন। তারপর এখন এসআইআর এর যে ফর্ম মানে এনুমারেশন ফর্ম কালেকশনের কাজটা চলছে। এনুমারেশন ফর্মগুলো নিয়ে যাওয়ার পর যারা বিএলও আছেন ওনারা ওনাদের অ্যাপস থেকে অফিসিয়ালি কিন্তু সেটাকে আপলোড করবেন। আমরা সাধারণ নাগরিক হিসাবে আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে আমাদের ফর্মটা সাবমিট হয়েছে কিনা সেটাকে একটু চেক করে নেওয়া। দেখুন, আমরা অনেকেই বুঝতে পারছি না যে আমাদের ফর্মটা যেটা বিএলও সাহেবকে দিলাম সেটা কি আদৌ সাবমিট হয়েছে। এর আগে আমি অনেক ভিডিও দেখেছেন হয়তো, বা আমি একটা ভিডিও করেছিলাম কিন্তু বুঝতে পারছেন না। আজকে আমি সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে খুব সহজে আপনি আপনার বা আপনার পরিবারের বা রিলেটিভের কারোর তথ্য মানে আদৌ যে এনুমারেশন ফর্মটা বিএলও অনলাইনে এন্ট্রি করেছে কিনা সেটা চেক করে নেবেন। তো দেখুন, একদম সরাসরি দেখাচ্ছি। তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে না, গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, মানে গুগলে যাবেন। গুগলে গিয়ে আপনাকে ওখানে টাইপ করতে হবে voters, V O T E R S, voters dot E C I dot gov dot in. দেখুন, voters dot E C I dot gov dot in আপনি যখন সার্চ করবেন, দেখুন ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর কোনো দিকে আপনার লক্ষ্য করার দরকার নেই, একদম উপরের দিকে চলে যাবেন। দেখবেন এখানে log in R sign up দুটো অপশান দেখাচ্ছে। আপনার যখন log in R sign up option দেবে, আপনি যদি নতুন হন, মানে আপনি এই সাইটে কোনোদিন আসেননি, তাহলে আপনি অবশ্যই সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখুন আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেস যদি থাকে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। তারপর ক্যাপচাটা এখানে দেবেন এবং কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পর সেই ওটিপিটা দেবেন। আপনার কিন্তু একটা নতুন আইডি, মানে এই সাইটটা খোলার জন্য একটা আইডি, মানে একটা তালার জন্য একটা স্পেসিফিক চাবি কিন্তু আপনার তৈরি হয়ে গেল। তারপর কি করবেন, আর সাইন আপে যাওয়ার দরকার নেই, লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এই যে মোবাইল নাম্বারটা আপনি একটু আগে ব্যবহার করলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। যেমন ধরুন আমি একটা মোবাইল নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি যে যে যেহেতু এই মোবাইল নাম্বার দিয়ে আগে থেকেই ক্রিয়েট করা আছে, লগ ইনটা করা আছে, সেই জন্য আমি এটা দিয়ে করিয়ে দিয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে একটা মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পর দেখুন এখানে একটা ক্যাপচা দেওয়ার অপশান কিন্তু আসছে এবং ক্যাপচাটা এখানে আপনি দেবেন। আপনি ক্যাপচাটা দেওয়ার পর দেখুন এখানে রিকোয়েস্ট ওটিপি একটা অপশান আসবে। আপনাকে ওটিপিটা কিন্তু খুব কেয়ারফুলি দিতে হবে যে ওটিপিটা আপনার ওই মোবাইল নাম্বারে আসবে। আপনাকে দেখুন এখানে একটা ওটিপি চলে এসছে nine seven five four zero four, nine seven nine seven five four zero four. দেখুন এটাকে খুব কেয়ারফুলি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। যখন ভেরিফাই অ্যান্ড লগ ইন করলেন, দেখুন এখানে আপনার নাম দেখাবে, আমার এখানে কে ঘোষ দেখাচ্ছে। তো দেখানোর পর আপনি এবার কি করবেন, এই পেজে জাস্ট উপরের দিকে যাবেন। দেখুন আমি দেখাচ্ছি, এটাকে জুম করে ফিল এনুমারেশন ফর্ম এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে সিলেক্ট স্টেট দিচ্ছে, আপনি যে রাজ্য মানে এখানে পশ্চিমবঙ্গের জন্য দেখতে চাইছেন ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করবেন। যে কোনো একটা কার্ড বাড়ির মেম্বারদের যার তথ্য দেখতে চাইছেন তো তার কার্ডের নাম্বারটা দেবেন। আমি একটা কার্ডের নাম্বার আপনাদের দিচ্ছি, দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা কার্ডের নাম্বার দিলাম। দেখুন এখানে তারপরে সার্চ অপশান দেবে, যেই সার্চ অপশানটা দেবেন না তো অটোমেটিক দেখুন কি দেখাচ্ছে না, your form has already been submitted, for more details contact your B L O. তার মানে আপনার ফর্মটা কিন্তু অলরেডি সাবমিট করা হয়ে গেছে, এর থেকে বেশি কিছু তথ্য পেতে আপনি বিএলওর সাথে যোগাযোগ করুন। তো এইভাবে কিন্তু আপনি আপনার কার্ড বা আপনার পরিবারের কারো কার্ড তথ্যটা মানে এনুমারেশন ফর্মটা বিএলও স্যাররা অনলাইনে এন্ট্রি করেছেন কিনা চেক করে নিতে পারবেন। আর একবার দেখার জন্য এটাকে রিসেট করবেন, রিসেট করে আরেকবার স্টেটটাকে সিলেক্ট করবেন, নতুন করে কার্ডের কোনো একটা নাম্বার দেবেন। যেমন ধরুন আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন আর একটা যে আমি করব, আমি একটা যা খুশি কার্ডের নাম্বার দিলাম। দেখুন কি বলছে না, EPIC number not found does not belong for the state of West Bengal. এখানে যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা আমি ভুল টাইপ করেছি এবং এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনো রকম এপিক কার্ডের নাম্বার নয়। এইভাবে আপনি চেক করতে পারেন আপনার, আপনার বন্ধুর, আপনার প্রতিবেশীর, আপনার যে কোনো রিলেটিভ, যে কোনো লোকের আপনি যে ওয়েস্ট বেঙ্গলের যে তাদের এনুমারেশন ফর্মটা বিএলওরা অনলাইনে এন্ট্রি করেছেন কিনা। আমি বারবার বলছি বিএলওদের ওপর কাজের খুব দায়িত্ব, খুব চাপ, একটু ধৈর্য ধরবেন। যদি না এন্ট্রি করে থাকেন নিশ্চয়ই দুদিনের মধ্যে করে দেবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু একটা সময় দেওয়া হয়েছে। তা এই ছিল আজকের আপডেট। আপনারা অবশ্যই এটাকে একটু চেক করে নেবেন, আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সরাসরি লাইভ আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। খুব ভালো থাকবেন। এবার তারপর এখান থেকে আমি লগ আউট করে বেরিয়ে যাচ্ছি। দেখুন লগ আউট করে আপনি ওখান থেকে বেরিয়ে যাবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।